নতুন আয়কর কাঠামোয় বার্ষিক চার লক্ষ টাকা পর্যন্ত আয়ের ওপর কোনো কর দিতে হবে না চার থেকে আট লক্ষ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে পাঁচ শতাংশ আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত দশ শতাংশ বারো থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত পনেরো শতাংশ ষোলো থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত কুড়ি শতাংশ কুড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পর্যন্ত পঁচিশ শতাংশ এবং চব্বিশ লক্ষের বেশি আয়ের ক্ষেত্রে তিরিশ শতাংশ কর ধার্য করা হয়েছে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ পঞ্চাশ থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার করা হয়েছে বার্ষিক দশ লক্ষ টাকার লাগবে না the taxes of the middle class and leave more money in their hands boosting household consumption savings and investment in the new tax regime i propose to revise tax rate structures as follows 0 to 4 lakh rupees nil 4.8 lakh rupees to 5, uh, 4 to 8 lakh rupees 5% 8 to 12 lakh rupees 10% 12 to 16 lakh rupees 15%